মানুষ সারাদিনে ছোট বড় যে কাজই করে না কেন সব কাজই কিন্তু গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কাজ না হলে মানুষ কিন্তু কখনোই করতো না। অলস হয়ে কজন বসে থাকে বলেন? প্রতিটা মানুষই কিন্তু কাজের মধ্যেই থাকে। যাই হোক, আজ আমি রান্না করছি শীতের জাতীয় সবজি ফুলকপি, গাজর আর পেঁয়াজ কলি দিয়ে একটা সবজি। এই সবজিটা কিন্তু খেতে দারুণ লাগে। আমার মনে হয় ঘরে ঘরে এখন এই সবজিটা চলে। কি সকালের রুটি পরোটা, তারপর দুপুরের ভাতের সাথে, গরম ভাতের সাথে এই সবজি, সব কিছুতেই কিন্তু এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এদিকে আরেকটা চুলায় আমি কিন্তু বসিয়ে দিলাম মুরগি ভুনা। তো আজকে আমি হচ্ছে ব্রয়লার মুরগি নিয়েছি। এই মুরগিটা আমি আমার ছেলে এভাবে খেতে খুবই পছন্দ করে, ওর জন্যই আমি এভাবে রান্না করছি। আর নিজেদের টেস্টটা চেঞ্জ করার জন্য মাঝে মাঝে আমি এরকম করে থাকি। এভাবে ভুনা করলে খুব ভালো লাগে। যে যদিও আমার ছেলে কিন্তু আলু ঝোলটা খুব পছন্দ করে, মুরগি বলেন গরু বলেন, আলু দিয়ে ঝোলটা আমার ছেলে খুব পছন্দ করে খায়। আবার এই ভুনাটাও সে খুব পছন্দ করে। তো এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তার মধ্যে আমি দুইটা টমেটো এখানে আমি কিন্তু ছোট ছোট করে কেটে দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এসব ব্যবহার করেছি। সাথে দিয়েছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া, দারচিনি, এলাচ, তেজপাতা, যেগুলো আসলে মশলার মানে অন্যতম যেগুলো মশলা মাংসের জন্য ব্যবহার করা হয় আমি সেগুলোই কিন্তু দিয়েছি। সাথে এখানে লংও ছিল। আমি মাংসে দুই একটা করে লং দেই, এটার ফ্লেভারটাও ভালো আসে, টেস্টটাও ভালো আসে। যাই হোক, আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি এই মুরগিটাকে দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগিটা আপনারা চেষ্টা করবেন খুব বড় টুকরা না, ছোট ছোট করে কেটে ভুনা করতে, তাহলে সব এই মানে মাংসের মধ্যে এই মশলাগুলো ঢুকে যাবে। তো যখন মাংসের মধ্যে মশলা ঢুকে যায় তখন কিন্তু সেই মাংসটা খেতে ভালো লাগে। আর বড় বড় করে পিস করে দিলে ব্রয়লার মুরগিটা গন্ধ হয়, ভালো হয় না। আরেক দিকে আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। ভাজির মধ্যে বেশ কিছুটা আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। দেখেন চমৎকার একটা ভাজি কমপ্লিট। আর এখানে আমি আস্তে আস্তে মুরগিটা ভালোভাবে কষিয়ে কষিয়ে ভুনা করব, যেহেতু ব্রয়লার মুরগি। অনেকেই কিন্তু কি করেন, বেশ খানিকটা তেল নিয়ে তেলের মধ্যে আগে ব্রয়লার মুরগিটাকে ভেজে নেন, যাতে ওই গন্ধটা দূর হয়ে যায়, গন্ধটা না থাকে। তো আমিও সেটাও করি মাঝে মাঝে। আজকে আমি এভাবে করলাম, বেশি করে কষালাম যাতে গন্ধটা দূর হয়ে যায়। আর বেশি করে কষানোর পর আমি এক মগের মধ্যে মতো এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি। গরম পানিটা দিলে তরকারির চেহারাটা বেশ ভালো আসে। দেখেন আমার কিন্তু তরকারি রান্নাটাও কমপ্লিট হয়ে গেল কথা বলতে বলতে। কেমন লাগলো আমার আজকে রান্নার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।